বন্ধুরা, একটু দেখাতে চাই যে আমার হোলিহক বলেছিলাম আমি, এটি আমার ড্রামে বসানো, তখন আমার টব কাছে ছিল না। তো আমি বলেছিলাম হোলিহকের তো পর্বে পর্বে কুড়ি বেরোয়। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, একটু দূর থেকে দেখাই। নিচে আরও কুঁড়ি রয়েছে, আমি ঘাটাঘাটি করছি না। আজকে প্রথম ফুল এসেছে। এটাতে আমি যত্ন বলতে এই টবে আমি প্রথমে দেখুন মাটিরও পরিমাণটা কম, খুবই কম। এতে আমি ভার্মি কম্পোস্ট আর সামান্য ফাঞ্জিসাইড মিশিয়ে মাটিটিকে এই তৈরি করে গাছটি বসিয়েছিলাম। এই যে কুড়ি দেখুন পর্বে পর্বেই হয়ে থাকে। এই যে আজ মুখ তুলেছে, সাদা রঙই হয়েছে। আমি যতবার হোলিহক লাগাই এই সাদা রঙই হয়, আমি বুঝি না কেন। এই দেখুন কতগুলো, আপনারা যারা লাগিয়েছেন সবাই জানেন। তো এই এবারও সেই সাদাই, মানে আমার চন্দ্রমল্লিকাও বেশিরভাগই এবার সাদা হয়েছে। আর যত্ন বলতে খোল জল আমি দিয়েছি 15 দিন পর পর, জাস্ট এই এর যত্ন বলতে কিন্তু আর কোনো এক্সট্রা যত্ন নয়। দেখুন পাতাগুলো এক একটা লাউ কুমড়ো পাতার মতো এত বড় বড় হয়েছে। ফুলটিকেও সামনে থেকে যথেষ্ট বড় লাগছে। এবার তো ফুটতে শুরু করেছে, যেটিও ফেটেছে, দলটা মুখটা বেরোবে। তো এই বন্ধুরা, এই দেখাতে ভালো লাগে এটাই আর কি। খুব প্রতিকূলতার মধ্যে আবার গাছ করা হয়েছে আমার সঙ্গে। এই যে বাগানে এলে যা হয়, চোখের সামনে দেখছি এটা পিটুনিয়াটি ডেড হেডিং বা পিঞ্চিং না করলে হয় না, এই কারণেই সিডস তৈরি করতে শুরু করলে গাছ আর ফুল দেবে না। যাই হোক, এ কথা আপনারাও জানেন, সবাই জানেন। যেমন আমার এই চন্দ্রমল্লিকাটি এই বছর আর ফুল হবে না বুঝতে পারছি, তবে এটাকে আমি রাখবো পরের বছরের জন্য। এবং ওই বলেছিলাম আপনাদের, আমার একটাই প্ল্যান, পিঞ্চিং করে করে রাখবো, প্রচুর ঝাঁকড়া করে প্রচুর ফুল নেওয়ার ইচ্ছে রয়েছে, দেখি কি হচ্ছে। তো পিটুনিয়ারা নিজেদের মতো হাসছে, তাকালে মুখ ঘোরাতে ইচ্ছে করে না, এটাই। তো এদেরকেও আমি বসিয়েছি ওইভাবেই, গার্ডেন সয়েল, ভার্মি কম্পোস্ট আর ফাঞ্জিসাইড, ব্যাস এই। আর 15 দিন পর পর খোল দিয়েছি। এখন সব কিছু বন্ধ, এখন শুধুমাত্র জল, জল ছাড়া আমি কোনো গাছকে আর কোনো খাবার এখন আর দেব না। শীতেরও শেষ, এখন আর খোল জল আমি দিচ্ছি না, বন্ধ, এবছরের মতো খোল জল শেষ। তো বন্ধুরা, শেয়ার করলাম হোলিহকের রূপ, আরও খুলবে, আরও শেয়ার করব।